পুলসিরাতের ভয়াবহ সেতু এবং কেয়ামতের এক ভয়াবহ পরিণতি।
আল্লাহু আল্লাহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক দৃশ্যের কথা বলবো যা কোনো সিনেমা নয়, কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তব, অবধারিত, অবিশ্বাস্য এক সত্য। কেয়ামতের সেই দিনের কথা যখন মানুষ তার দুনিয়ার সব কাজে জবাবদিহি করবে, যখন পুলসিরাত পার হতে হবে এমন এক ভয়ানক সিরাত যা হবে চুলের চেয়েও চিকন এবং ধারালো অস্ত্রের চেয়েও ধারালো। কেমন হবে সেই দিনে আমাদের অবস্থা? যেদিন সূর্য মাথার উপরে মাত্র এক হাত দূরে থাকবে, ঘাম মানুষের শরীর ভিজিয়ে ফেলবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ গলা পর্যন্ত ডুবে যাবে ঘামে। আর যখন সেই হিসাব শেষ হবে তখন আল্লাহর আদেশ আসবে, জাহান্নামের উপর স্থাপন করা হোক সেতুটি। এটাই সেই ভয়াবহ পুলসিরাত যার উপর দিয়ে প্রতিটি মানুষকে যেতে হবে। নবী, ফেরেশতা, রাজা, গরিব কেউ বাদ যাবে না। প্রশ্ন হল, পুলসিরাত কি এবং কোথায় থাকবে? পুলসিরাত আর সিরাত অর্থ সোজা পথ, কিন্তু কেয়ামতের দিনে সিরাত হবে এমন এক সেতু যা জাহান্নামের উপরে টানা থাকবে। এর নিচে জ্বলবে আগুনের সমুদ্র, উথাল পাথাল শিখা, এবং উপরে থাকবে এমন এক সেতু যা চুলের থেকেও সরু, তলোয়ারের ভার থেকেও ধারালো। আল্লাহ বলেন, তোমাদের প্রত্যেককেই জাহান্নামের উপর দিয়ে যেতে হবে। এটা তোমার রবের পক্ষ থেকে একটি স্থির সিদ্ধান্ত। সূরা মারিয়াম উনিশ একাত্তর। এই আয়াত স্পষ্টভাবে বলে দেয় কেউ এই সিরাত এড়িয়ে যেতে পারবে না। পুলসিরাতের ভয়াবহ দৃশ্য। প্রিয় দর্শকবৃন্দ, একটিবার কল্পনা করে দেখুন, চারদিকে অন্ধকার। অন্ধকারে দেখা যাবে জাহান্নামের আগুনের শিখা উপরে উঠছে, তাপ ছড়িয়ে পড়ছে, মানুষের হৃদয়ে ধরফর করছে, আর নিচে অপেক্ষা করছে এক ভয়ঙ্কর জাহান্নামের আগুন, শাস্তি এবং মানুষের চিৎকার। ওই সময় জাহান্নামীরা আফসোস করতে থাকবে এই পুলসিরাত সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, সিরাত হবে তলোয়ারের ধার থেকেও ধারালো এবং চুলের থেকেও সরু। এর দুই পাশে থাকবে কাটার মতো লোহার হুক, যা মানুষকে ধরে টেনে নিচে ফেলে দেবে। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার তেইশ হাজার চারশো পঁচাশি। এখন মনে প্রশ্ন জাগতে পারে, তখন ওই সময়ে মানুষের অবস্থান কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ওই সময়ে প্রত্যেকটি ব্যক্তি তার গতি ও আমল অনুযায়ী পার হবে। অর্থাৎ এই সেতু পার হওয়ার গতি নির্ভর করবে তোমাদের আমলের উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন বলেন কারো গতি হবে বিদ্যুতের মতো, কারো হবে বাতাসের মতো, কারো হবে দৌড়ানো ঘোড়ার মতো, আবার কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। সহিহ বুখারী সাত হাজার চারশো উনচল্লিশ।
মুমিনরা যাবে আলোর গতিতে, কারণ তাদের ঈমানের আলো সামনে আলোকিত করবে। গুনাহগাররা ধীরে ধীরে যাবে, বারবার পড়ে যাবে, আঁকড়ে ধরবে, রক্তাক্ত হবে। কাফির ও মুনাফিকরা জাহান্নামের আগুনে পড়ে যাবে। সেই দিন ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে পুলসিরাতের পাশে। তারা দেখবে কে পার হচ্ছে, কে পিছলে পড়ছে। মুমিনদের জন্য তারা বলবে, হে আল্লাহ, তাদের রক্ষা করো। তারা নামাজ পড়ত, রোজা রাখত, তোমার ভয় করত। সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো তিরাশি। আর মুমিনরা একটিমাত্র দোয়া বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, হে আমার রব, নিরাপদ রাখো, নিরাপদ রাখো। পুলসিরাত এমন এক অবস্থা যা নবীরা পর্যন্ত আল্লাহর কাছে প্রার্থনা করবেন। সেই ভয়াবহ দিনে নবী রাসূলরা দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, সেই দিন আমি প্রথমে সিরাতের উপর দিয়ে যাব এবং বলবো, হে আল্লাহ, নিরাপদ রাখো, নিরাপদ রাখো। সহিহ মুসলিম একশো চুরাশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমে পুলসিরাত পার হয়ে যাবেন, কিন্তু তিনি এক এক করে উম্মতদের দেখবেন, কেউ পার হচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, কেউ কাঁদছে, কেউ আর্তনাদ করছে। তিনি কাঁদতে কাঁদতে বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে বাঁচাও। একটিবার ভাবুন, নবী নিজে আল্লাহর কাছে আমাদের সকলের জন্য দোয়া করতে থাকবেন, তাহলে সেই ভয়াবহ অবস্থাটা কেমন হবে? আল্লাহ বলেন, সেদিন মুমিন পুরুষ ও নারীদের ঈমানের আলো তাদের সামনে এবং ডান পাশে জ্বলবে। সূরা তাহরিম ছেষট্টি আট। এই আলোই হবে তাদের পথ নির্দেশ। কিন্তু মুনাফিকরা বলবে, অপেক্ষা করো, আমাদের একটু আলো দাও। তখন বলা হবে, ফিরে যাও, পৃথিবীতে আলো খুঁজে নাও। সূরা হাদিদ সাতান্ন তেরো। এইভাবে অন্ধকারে ডুবে যাবে তারা, আলো হারিয়ে যাবে, আর তারা পড়বে নিচে জাহান্নামের আগুনে। জাহান্নামের আগুনের ভয়াবহতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুশো পঁয়ষট্টি। যে আগুনে মানুষের চামড়া পুড়ে যাবে, আবার নতুন করে তৈরি হবে, যেন শাস্তি চলতে থাকে অনন্তকাল। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের নতুন চামড়া দেব, যেন তারা শাস্তি ভোগ করে অনন্তকাল। সূরা নিসা চার ছাপ্পান্ন। এখন সবার মনে একটাই প্রশ্ন, যে কারা সবচেয়ে বেশি বিপদে পড়বে? এক, নামাজ ত্যাগকারী। দুই, পিতামাতার অবাধ্য সন্তান। তিন, যিনি রিবায় লেনদেন করেছেন। চার, মিথ্যাবাদী ও গীবতকারী। পাঁচ, অন্যের হক না দেওয়া ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের হক আদায় করেননি সে জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সেই হক পরিশোধ করে। সহিহ বুখারী চব্বিশশো চল্লিশ।
এইসব অন্যায় তাদের পুলসিরাতে পিছলে দেবে। সুতরাং যারা পুলসিরাত পার হতে না পারবে তারা জাহান্নামে পড়ে যাবে এবং জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। আর যারা পুলসিরাত পার হবে তারা নিরাপদে জান্নাতের দরজায় দাঁড়াবে। কিন্তু তখন এক বিচার বাকি থাকবে, মুসলমানদের পারস্পরিক অন্যায়। তখন আল্লাহ তাদের বলবেন, এখানে কোনো দুনিয়ার মুদ্রা নেই, শুধু সওয়াব। তারা একে অন্যকে ক্ষমা করবে, তারপর জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী চব্বিশ চল্লিশ। তারা জান্নাতে পৌঁছানোর পর, অর্থাৎ যারা পুলসিরাত পার হয়েছে তাদের জন্য অপেক্ষা করছে এমন জান্নাত যা নিচ দিয়ে নদী প্রবাহিত হয়, যেখানে থাকবে না মৃত্যু, না ভয়, না দুঃখ। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য থাকবে জান্নাত, যেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা দুই পাঁচ।
ইমাম ইবনু কাসির রাহিমহুল্লাহ বলেন, সিরাত হল আল্লাহর এক বাস্তব পরীক্ষা। এটি কেবল কথায় নয়, বরং বাস্তবে হবে। ইমানদারদের জন্য সহজ, কাফিরদের জন্য ভয়াবহ। ইমাম কুরতুবী রাহিমহুল্লাহ বলেন, যার নামাজ ও আমল শক্তিশালী হবে তার জন্য সিরাত হবে প্রশস্ত, সহজ ও উজ্জ্বল। ইমাম নববী রাহিমহুল্লাহ বলেন, যারা অন্যের প্রতি অন্যায় করেছে তারা সিরাতে ভারসাম্য হারাবে, কারণ আল্লাহর ন্যায় বিচার সেখানে পূর্ণরূপে প্রতিষ্ঠিত হবে। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, পুলসিরাত এমন এক সেতু যেখানে কোনো মানুষ থামতে পারবে না। কেউ আলোর গতিতে পার হবে, কেউ পা পিছলে আগুনে পড়বে। আজ তুমি আমি দুনিয়ায় আছি, কত গুনাহের কাজ করছি, তাই এখনও সময় আছে নিজেদের ঠিক করার। এখন কথা হলো, আমরা কিভাবে প্রস্তুত হব সেই ভয়াবহ দিনের জন্য? এক, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই, হারাম ও সুদ থেকে দূরে থাকা। তিন, পিতামাতার প্রতি আনুগত্য। চার, অন্যের হক আদায় করা। পাঁচ, নিয়মিত তওবা ও দান সাদকা করা। ছয়, আল্লাহর ভয় ও ভালোবাসা মনে রাখা। একটু তওবা, একটু নামাজ, একটু ভালোবাসা, এটাই কাল তোমার আলো হবে পুলসিরাতে। চলো আমরা আজ থেকেই শুরু করি আমাদের আত্মার প্রস্তুতি, যাতে সেই ভয়াবহ দিনে আমরা বলতে পারি, হে আল্লাহ, তুমি আমাদের নিরাপদ রেখেছ, তুমি আমাদের তোমার রহমতের ছায়ায় রেখেছ। আল্লাহ, ওই কাল কেয়ামতের দিনে তোমার সকল নবীর উম্মতদের পুলসিরাত পার হওয়ার তৌফিক দিও। আমিন। সুতরাং আজ এই পর্যন্তই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে আলোর গভীরতা পরিবারের অংশ হয়ে যান।
সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওগুলো মিস না করেন। আপনার একটি লাইক ও শেয়ার অন্য কারো জীবনে হেদায়েতের আলো ছড়িয়ে দিতে পারে। তাহলে চলুন আমরা সবাই মিলে কোরআন হাদিসের আলোয় জীবন আলোকিত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দিনের সঠিক জ্ঞান দান করেন। আমিন।